তিনজন ব্যক্তি সফর করতে করতে পথিমধ্যে যখন রাত হয়ে গেল, রাত হওয়ার পরে তারা তখন মনস্থির করলেন যে যেহেতু রাত হয়ে গেছে, পাহাড়ের একটি গুহার মধ্যে গিয়ে আমরা একটা রাতটা কাটিয়ে নেই। তো তারা রাত কাটানোর জন্য পাহাড়ের গুহার মধ্যে ঢুকেছে। তো ঢোকার পরে যখন সকাল হয়েছে, বের হবে, বের হওয়ার আগে দেখে যে পাহাড়ের উপর থেকে একটা বড় পাথর এসে ওই গুহার মুখের সামনে পড়ে গিয়েছে, আর পরে ওই গুহার মুখটা বন্ধ হয়ে গেছে। এখন আর তারা গুহার মধ্য থেকে বের হতে পারছে না, বের হওয়ার কোনো পথ নেই। এখন তারা কি করবে? ওই সময় তার কোনো টেলিফোন ছিল না যে মানুষের কাছে ফোন করবে যে আমরা অমুক পাহাড়ে অমুক গুহার মধ্যে আটকা পড়েছে, আমাদেরকে তোমরা উদ্ধার করো। এরকম পরিবেশ ছিল নাকি? এখন তার ওই রকম পরিবেশ ছিল না। তো তারা যখন এরকম বিপদের মধ্যে পড়ে গিয়েছে যে গুহার মধ্যে তারা আটকা, কয়জন মানুষ? তিনজন মানুষ। তো এখন সেখান থেকে তো তারা বের হতে পারছে না। তো তখন তারা পরামর্শ করলো যে তারা আল্লাহ তাআলার কাছে দোয়া করা ছাড়া তো কোনো উপায় নাই। তো আল্লাহর কাছে দোয়া করবে কি করে? যে যে জীবনে যে ভালো কাজটা সে করেছে সেই কাজের ওসিলা করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। তো প্রথম জন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন যে আল্লাহ, আপনি তো খুব ভালো করে জানেন যে আমার বৃদ্ধ পিতামাতা আছে, তো আমি সেই বৃদ্ধ পিতামাতাকে সব সময় আগে খাওয়াতাম। আমার বকরির দুধ আমি দহন করার পরে আমার সন্তান, আমার বিবাল বাচ্চাদেরকে বাদ রেখে আগে আমার পিতামাতাকে খাওয়াতাম এবং তারপরে আমার সেটাকে খেতাম। একদিন কি হলো, আমি যখন আমার বকরির জন্য ঘাস সংগ্রহ করতে গেলাম, সেদিনকে একটু রাত হয়ে গেল। বাসায় এসে দেখে আমার পিতামাতা ঘুমিয়ে গেছে, বৃদ্ধ পিতামাতা। তো আমি কি করলাম, তাদের মাথার কাছে গিয়ে দাঁড়ালাম, তাদের শিয়রে দাঁড়ালাম, কিন্তু তাদেরকে আমি ঘুম থেকে জাগ্রত করলাম না। কিন্তু এইদিকে আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছিল, কান্না করতেছিল, কিন্তু আমি তাদেরকে দিলাম না। আমি আমার বৃদ্ধ পিতামাতার জন্য সারা রাত তাদের মাথার কাছে দাঁড়িয়ে থাকলাম। যখন একেবারে ফজরের সময় হয়ে গেল, তখন তারা যখন ঘুম থেকে জাগ্রত হলো, তখন আমি তাদেরকে সেই রাতের দুধ দিলাম, তারা সেটা খেলো। তারপরে আমি আমার সন্তানদেরকে খাওয়ালাম। তে আল্লাহ, এই কাজটা যদি তোমার জন্য হয়ে থাকে, তাহলে তুমি আজকে আমাদেরকে যেই মুসিবতের মধ্যে ফেলেছ, এখান থেকে তুমি আমাদেরকে রক্ষা করো।
এই দোয়াটা করার পরে গুহার সামনে থেকে পাথরটা অল্প পরিমাণ সরে গেল। এখনো কিন্তু গুহার থেকে বের হওয়ার মতো ফাঁকা হয় নাই। গুহার মধ্যে যে তারা বের হবে এই পরিমাণ ফাঁকা হয় নাই, কিন্তু পাথর অল্প একটু সরেছে। বুঝছেন কিনা কথা? এটা হচ্ছে এক নম্বর ব্যক্তি দোয়া করলো। এবার দুই নম্বর ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি তো খুব ভালো করে জানেন যে আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে খুব বেশি মহব্বত করতাম, এত বেশি ভালোবাসতাম যে একটা পুরুষ একটা মেয়েকে যত পরিমাণ ভালোবাসতে পারে আমিও তাকে সেই পরিমাণে ভালোবাসতাম। আমি সবসময় চাইতাম তাকে একান্তে পেতে, কিন্তু কোনোভাবে সুযোগ হচ্ছিল না। আমি তাকে প্রস্তাবও করেছিলাম, কিন্তু সে রাজি হচ্ছিল না। কিন্তু হঠাৎ করে সে একবার অভাবের মধ্যে পড়ে গেল। সে অভাবের কারণে যখন সে আমার কাছে আসলো, আমি তাকে 120 দিরহাম দিলাম এবং এই শর্তে দিলাম যে সে আমার সঙ্গে একান্তে গোপনে মিলিত হবে। তো ঠিক তাই হলো। অন্য বর্ণনা এসেছে, সে বলছে যে আমি যখন আমার সেই বোনের, চাচাতো বোনের যখন দুই পায়ের মাঝখানে যখন আমি অলরেডি বসে পড়েছি, আমি আমার জৈবিক চাহিদা পূরণ করার জন্য, কিন্তু ঠিক সেই মুহূর্তে আমার চাচাতো বোন যখন আমাকে বলে উঠল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কারণ আল্লাহ সব কিছু দেখছেন। এই কথা যখনই বলেছে আমার কাছে, সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে চলে এসেছি। সেখান থেকে চলে আসা আমার জন্য বড় কষ্টকর ছিল, তারপরেও আমি চলে এসেছি এবং আমি যে 120 দিরহাম তাকে দিয়েছিলাম সেটাও আমি আর কখনো ফেরত নেই নাই। এটা শুধুমাত্র তোমার জন্য আমি করেছিলাম। এটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে তাহলে তুমি আজকে আমরা যে মুসিবতের মধ্যে পড়েছি এখান থেকে তুমি আমাদেরকে পরিত্রাণ দাও। তো এই দোয়া করার পরে তখন পাথর আরো একটু সরে গেল, কিন্তু তখনও সরে যায়, এত পরিমাণ ফাঁকা হয় না যে গুহার থেকে তারা বের হতে পারবে। বুঝতে পারছেন তো? এখনো পাথর এত পরিমাণ সরে নাই যে তারা পুরোপুরি বের হতে পারবে। তো তারপরে তিন নম্বর ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আপনি তো খুব ভালো করে জানেন যে আমার কাছে কিছু শ্রমিক কাজে কাজ করছিল। তো কাজ করার পরে এক শ্রমিক সে তার মজুরি না নিয়ে চলে গিয়েছিল। তো আমি সেই মজুরির টাকাটা, সেই মজুরিটা আমি ব্যবসার মধ্যে বিনিয়োগ করেছিলাম। ব্যবসায় বিনিয়োগ করার পরে ব্যবসায় যখন বিনিয়োগ করলাম, কিছুদিনের মধ্যে সেই টাকা বেড়ে সেই টাকার অঙ্ক অনেক হয়ে গেল।
বেশ কিছুদিন পরে ওই সেই শ্রমিক আমার কাছে এসেছে, এসে বলছে যে হে মালিক, আমি আপনার কাছে তো কাজ করেছিলাম, আমি তো সেই পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিলাম, আজকে আপনি আমার পারিশ্রমিকটা দিয়ে দেন। এবার সেই লোক বলছে যে আমি তখন তাকে বললাম যে এই যে এই যতগুলো ধন সম্পদ আছে এগুলো সব তোমার, তুমি নিয়ে যাও। সে তখন আমাকে বলল যে আপনি আমার সঙ্গে মশকরা করবেন না। কথাকে বুঝছেন? মানে এরকম তো হলে সে মনে করেন যে আমার কাছে একজন মিস্ত্রি আমার কাছে কাজ করেছে, আমার একটা প্রয়োজনের কাজ, তো তার বিল হয়েছে ৫,০০০ টাকা। কয় টাকা? তো ৫,০০০ টাকা বিল হয়েছে, কিন্তু সে সেই বিলটা না নিয়ে সে চলে গিয়েছে। তো এখন আমি মনে করছি যে ৫,০০০ টাকা পড়েই থাকবে, তো এই জন্য আমি এই টাকাটা ব্যবসার মধ্যে খাটাইছি, ব্যবসার মধ্যে লাগিয়ে দিয়েছি। তো স্বাভাবিকভাবে ৬ মাস ৭-৮ মাস পরে সেটা আর ৫,০০০ টাকা নেই, সেটা লভ্যাংশ বাড়তে বাড়তে প্রায় ৫০,০০০ টাকার মতো মনে করেন হয়ে গেছে। তো এখন ওই মিস্ত্রি আমার কাছে এসেছে, সে যদি আসে এবং আমি যদি তখন বলি যে এই ৫০,০০০ টাকা তোমার, সে আমাকে বলবে না যে আপনি আমার সঙ্গে মশকরা করছেন, আমার তো ৫০,০০০ টাকা বিল হয় নাই, আপনি এত টাকা কেন দিচ্ছেন? তো ঠিক এইরকম কাহিনী ঘটেছে। তো তখন ওই সেই শ্রমিক বলছে যে আপনি আমার সঙ্গে মশকরা করবেন না, এত টাকার মালিক তো আমি না, আমার তো অল্প কিছু টাকা। তো তখন সে বলছে, মূল কথা শোনো, তুমি সেই দিন যেই তোমার পারিশ্রমিক না নিয়ে চলে গিয়েছিলে, আর তোমার টাকাটা আমি ব্যবসার মধ্যে লাগিয়েছিলাম, সেখান থেকে এতগুলো হয়েছে, এই জন্য মূলত এইগুলো সব তোমারই, তুমি সব এখান থেকে নিয়ে যাও। তখন ওই শ্রমিক সবগুলো নিয়ে গেল। তো সেই কথা আল্লাহর কাছে বলে দোয়া করছেন যে আল্লাহ, এটা শুধুমাত্র তোমার জন্যই করেছিলাম, এটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে তাহলে তুমি আজকে আমাদের সবাইকে এই বিপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। তো এই দোয়া যখন করলেন তখন গুহার সামনে থেকে পাথর একেবারে সরে গেল। তখন তারা সেখান থেকে বের হয়ে আবার তাদের কাছে চলে গেলেন। তা আমরা যদি হতাম তাহলে কি আমরা ওই পারিশ্রমিক ৫০,০০০ টাকা দিতাম? বললাম তোমার যে টাকা সেটা নিয়ে যাও, ঠিক কি না? তো এই জন্য যেই কথা বলতেছিলাম, তারা সেখান থেকে পরিত্রাণ যে পেল, সেই মুসিবত থেকে তারা যে বেঁচে গেল, মুক্তি পেল, কিসের কারণে?
সেই নিয়তের কারণে তারা যে খালেস একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার জন্য জীবনে কিছু আমল করেছিল, এই আমলের বিনিময়ে তো তারা বাঁচতে পারলো, ঠিক কি না? তো এই হাদিসের আলোকে আমরা বলতে পারি যে আমরা যদি নিয়তকে ঠিক রেখে আমরা যদি ইবাদত বন্দেগী করতে পারি এরকম, তাহলে আমরা যখন বিপদে মুসিবতের মধ্যে পড়ব, তা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদেরকে ওই সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকেও হেফাজত করবেন, ঠিক কি না? আমরা এই হাদিসে তো দেখলাম যে তারা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাআলা তাদের দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে যেমন হেফাজত করেছে, সে আল্লাহ আমাদেরকে হেফাজত করতে পারে না? এটা বুখারীর হাদিস। এই জন্য আমরা সকলেই যে কথা বলতে চাচ্ছি যে আমরা যে আমলই করি না কেন, এই আমলের মধ্যে ইখলাস থাকতে হবে, একনিষ্ঠতা থাকতে হবে, যে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, যে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ শুধুমাত্র কার জন্য? আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইখলাসের সাথে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলে আমিন।